একদিন বলেছিল, মা তোমার গোপাল যেহে আমাদের সঙ্গে যাহা হয় তাহা তোমার কাছে বলে, আমরা শুনে লজ্জা পাই। দাদা বলাই শুনলে পরে কি বলিবে আমায়? কেননা মা একদিন বলছে, তোরা নাকি গোপালের কাঁধে চড়িস, আমার গোপাল যে দুধের ভালো, তার কাঁধে চড়ে কদম তলা হতে যমুনায় যে আবার নিয়ে এসে নামিস। তাই বলছি, তোরা কেন আমার গোপালকে ওইটুকু বালকের কাঁধে চড়িস? এই কথা যখন বলছে মা, তখন গোপাল বাইরে এসে বলছে, মা রাখালেরা এই কথার উত্তর দিতে পারবে না, তুমি কেন ওদের কাছে জিজ্ঞাসা করছো মা? কেননা একদিন আমার বাসনা হৃদয় রাখালগণকে নতুন খেলা খেলবো বলে বলেছিলাম মা। রাখালগণ বলেছিল, কি নতুন খেলা খেলবি ভাই কানাই? এমন সময় আমি বলেছিলাম, 12টা ভালো ফুলের পাতা নিয়ে আয়। রাখালগণ সেই 12টা পাতা এনে আমার হাতে দিয়েছিল মা। একটা পাতা ছিদ্র করে আমি তার মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। মিশিয়ে দেওয়ার পরে এইবার বলেছিলাম, এই ছিদ্র পাতা যার হাতে পড়বে তাকে কাঁধে দিতে হবে। কদম তলা থেকে যমুনা পর্যন্ত কাঁধে নিয়ে আমার কদম তলায় আসতে হবে। যখন এই কথা বলেছিলাম, রাখাল যখন আমার হাতের মধ্যে থেকে পাতা টানতে যায়, তাদের নয়ন জল ছেড়ে দিয়ে বলেছিল, হে গোবিন্দ, আমার হাতে যেন তারা পাতা না আসে। এই বলে একে একে 11 জোড়া পাতা টেনে নেয়।
কানা পাতা মায় আমার হাতেই রয়ে যায়। তখন বলেছিল কানাই, তুই তো বলেছিলি যার হাতে কানা পাতা থাকবে তাকেই কাঁধে নিতে হবে। আমি বলেছিলাম মা তাই হবে, আমি সবাইকে কাঁধে নিয়েছিলাম, ওদের কোনো দোষ নাই। তাই শ্রীরাম সোনাম রাম বসুনাম মধুমঙ্গল যারা ছোট থেকে কাঁধে নিয়ে গিয়েছিলাম যমুনায়, কাঁধে করে নিয়ে যাচ্ছিলাম যমুনায় আর ফিরে আসছিলাম। এমন সময় ছিলাম একটু ওজনে বেশি, বলেছিলাম মা শ্রীরাম ভাই তুই একটু ওজনে বেশি, একদিকে পা দে আর পিছনে একটা পা দে, দিয়ে আমার মাথা ধর। তাই শ্রীরামের একটা চরণ আমার সম্মুখে দিয়েছিল। কিছুক্ষণে যে দেখলাম মা আমার আশা পূর্ণ হলো না। শ্রীরামকে বলেছিলাম ওই পাখানা তুই সম্মুখে দে, আমি আর পারছি না ভাই। যখন সম্মুখে দিল আমার দুইটি চরণ, আমি চোখের জলে ভেসে ভেসে ধোয়াইছিলাম ভক্তেরই চরণ, আমি ভক্তের চরণ বক্ষে ধরি, এই বাসনায় আমি করি, ভক্তের চরণ বক্ষে ধরি, ভক্ত আমার মাথা, ভক্তের চরণ বক্ষে ধরি, এই বাসনায় আমি করি, ভক্তের চরণ বক্ষে ধরি, ভক্ত আমার মাতা পিতা বলে, ভক্তের চরণ বক্ষে ধরি, হরিবল হরিবল হরি বলে, ভক্তের চরণ বক্ষে ধরি, হরিবল হরিবল হরি বলে, ভক্তের চরণ বক্ষে ধরি। এই তো মা তোমার কথা গো, আমি যে জানাই আমি কে এটা রাখাল এবং জানে না, তুমিও জানো না। তাই আমি ভক্তের চরণ বক্ষে নিয়ে তার নয়ন জলে চরণ ধৌত করেছিলাম। তুমি বাধা দিও না। গোষ্ঠ খেলায় ভবের শ্রেষ্ঠ খেলা, এই খেলা যে জানে না তার কৃষ্ণ ভজন হবে না। গোষ্ঠ খেলা যদি জানতে পারে তার গোষ্ঠ খেলায় ভগবান সন্তুষ্ট থাকবে, তাছাড়া কোনোভাবে ভগবানকে তুমি সন্তুষ্ট করতে পারবে না।